আচ্ছা, সুখী হতেও নাকি সাহস লাগে, কথাটা কেমন অদ্ভুত শোনাচ্ছে না? কিন্তু আজকের আলোচনার পর হয়তো এই কথার গভীরতা আমরা সবাই বুঝতে পারব। আমরা ডুব দিতে চলেছি বেস্ট সেলিং বই the courage to be ডিসলাইকের ভেতরে থাকা কিছু অসাধারণ আইডিয়াতে। জাপানি লেখক ichiro kishimi আর ফুমিতাকে কোগা আমাদের পরিচয় করিয়েছেন মনোবিজ্ঞানী অ্যালফ্রেড অ্যাডলারের এমন কিছু চিন্তার সাথে যা আমাদের জীবনকে দেখার চোখটাই হয়তো পাল্টে দেবে। তো চলুন শুরু করা যাক। এই প্রশ্নটা দিয়েই চলুন শুরু করা যাক। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, অন্যদের খুশি করতে করতে সবার চোখে ভালো সাজার এই অন্তহীন চেষ্টায় জীবনটা কি বড্ড বেশি ক্লান্তিকর হয়ে ওঠেনি? সোশ্যাল মিডিয়ায় কটা লাইক পড়ল, অফিসের বস কি ভাবলেন, বন্ধুরা আড়ালে কি বলল, এসব চিন্তা কি সারাক্ষণ মাথার মধ্যে ঘুরপাক খায়? এটা যেন একটা অদৃশ্য শেকলের মতো, তাই না, যা আমাদের একেবারে বেঁধে রাখে। এই স্লাইডের লেখাটা একবার দেখুন তো। একজন পাঠক তা নিজের অভিজ্ঞতা বলছেন, যখনই আমাকে অন্যদের প্রত্যাশা মেটাতে হতো, আমি একটা তীব্র যন্ত্রণা টের পেতাম। আর আমার মনে হয় এটাই পুরো বইটার মূল কথা। এই অনুভূতিটা কি খুব চেনা লাগছে? অন্যের স্বীকৃতির জন্য এই যে আমাদের অনন্ত দৌড়, এখানেই কিন্তু আমাদের বেশিরভাগ অশান্তির বীজ লুকিয়ে থাকে। বইটার প্রথম আর সবচেয়ে বড় যে আইডিয়াটা, মানে যেটা আমাদের চিন্তা ভাবনাকে একেবারে নাড়িয়ে দেয়, সেটা হলো আমাদের অতীত আমাদের বর্তমানকে নিয়ন্ত্রণ করে। এই বিশ্বাসটা আসলে একটা মিথ, একটা ভ্রম। আমরা তো সারা জীবন এটাই জেনে এসেছি যে ছোটবেলার কোনো কষ্ট বা অতীতের খারাপ ঘটনায় আমাদের আজকের দুঃখের কারণ। কিন্তু অ্যাডলার বলছেন না, ব্যাপারটা মোটেও তেমন নয়। তাহলে ব্যাপারটা ঠিক কি? Adlerian psychology বলছে কোনো অভিজ্ঞতাই নিজে থেকে ভালো বা খারাপ হয় না। আমরা সেই অভিজ্ঞতা কি কি অর্থ দিচ্ছি সেটাই আসল কথা। ধরুন, ছোটবেলায় কেউ হয়তো অনেক বকাঝাকা শুনে বড় হয়েছে। সে বড় হয়ে ভাবতে পারে, আমার আত্মবিশ্বাস কম কারণ আমাকে ছোটবেলায় দমিয়ে রাখা হয়েছিল। আবার সে এটাও ভাবতে পারে, ওই অভিজ্ঞতার জন্যই আমি আজ এত সহনশীল এবং অন্যদের অনুভূতি খুব ভালো করে বুঝতে পারি। দেখুন, ঘটনা কিন্তু একটাই, কিন্তু তার অর্থ দেওয়া হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। এই স্লাইডটা দেখলে পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে এটিওলজি বা কারণবাদ, যেটা বলে অতীতের কারণের জন্য বর্তমানের এই ফল, আর অন্যদিকে আছে টিলিওলজি বা উদ্দেশ্যবাদ, যেটা বলছে আমরা বর্তমানের কোনো উদ্দেশ্য পূরণের জন্য অতীতকে একটা অজুহাত হিসাবে ব্যবহার করি। যেমন ধরুন, কেউ হয়তো নতুন মানুষের সাথে মিশতে ভয় পায়, সে কারণ হিসাবে তার অতীতের কোনো খারাপ অভিজ্ঞতাকে দেখায়। কিন্তু উদ্দেশ্যবাদ বলবে তার আসল উদ্দেশ্য হল প্রত্যাখ্যাত হওয়ার ঝুঁকি না নেওয়া, আর এই উদ্দেশ্যটা পূরণ করার জন্যই সে নিজের ভেতর ভয় বা উদ্বেগ নামের আবেগটা তৈরি করে নিয়েছে। ব্যাপারটা বেশ ধাক্কা দেওয়ার মতো, তাই না?
এবার আসা যাক দ্বিতীয় মিথটায়। আমাদের সবার জীবনেই তো হাজারটা সমস্যা, হীনমন্যতা, দুশ্চিন্তা, সম্পর্ক নিয়ে জটিলতা। আমরা ভাবি এই সব কিছুর কারণও নিশ্চয় খুব জটিল হবে। কিন্তু বইটা বলছে না, মানুষের সব ধরনের দুঃখকষ্টের উৎস আসলে একটাই। আর সেই উৎসটা হল অন্য মানুষের সাথে আমাদের সম্পর্ক। হ্যাঁ, ঠিকই শুনছেন। অ্যাডলারের মতে আমাদের জীবনের সমস্ত সমস্যাই আসলে interpersonal relationship বা আন্তঃব্যক্তিক সম্পর্কের সমস্যা। আমরা নিজেদের অন্যদের সাথে তুলনা করি, তাই হীনমন্যতায় ভুগি। আমরা অন্যদের বিচারকে ভয় পাই, তাই দুশ্চিন্তা করি। মানে আমাদের সব অনুভূতি আর সমস্যার কেন্দ্রে অন্য কেউ দাঁড়িয়ে আছে। আলফ্রেড অ্যাডলারের এই কথাটা একবার ভাবুন তো, নিজের সমস্যা থেকে মুক্তি পেতে হলে মহাবিশ্বে একা বসবাস করা ছাড়া আর কোনো উপায় নেই। কথাটা শুনতে হয়তো খুব উদ্ধাতম লাগছে, কিন্তু এর ভেতরে সত্যিটা একবার ভাবুন। যদি এই পৃথিবীতে আর কোনো মানুষ না থাকত, তাহলে কার সাথে নিজেকে তুলনা করা হতো? কার কাছে ভালো সাজার দরকার পড়ত? একাকিত্ব বা বিচ্ছিন্নতার ভয়ও তো থাকত না। আমাদের সমস্যাগুলো যে কতটা সামাজিক, এই উক্তিটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আচ্ছা, সমস্যার গোড়া তো জানা গেল, কিন্তু সমাধানটা কি? সমাধান কি তাহলে সবার থেকে দূরে পালিয়ে যাওয়া? একেবারেই না। বইটা আমাদের একটা অসাধারণ শক্তিশালী টুল বা হাতিয়ারের কথা বলে, যার নাম কাজের বিভাজন বা the separation of tasks. আর এটাই হলো আসল মুক্তির চাবিকাঠি। কিভাবে কাজ করে এই টুল? খুব সহজ কয়েকটা স্টেপ, স্লাইডেই দেখতে পাচ্ছেন। যখনই কোনো সমস্যায় পড়বেন বা কোনো সিদ্ধান্ত নিতে যাবেন, নিজেকে শুধু একটা প্রশ্ন করতে হবে, এই সিদ্ধান্তের চূড়ান্ত ফলটা কে ভোগ করবে? যার নাম উত্তরে আসবে, কাজটাও তারই। মূল কথা হলো কোনটা আমার কাজ আর কোনটা অন্যের কাজ, সেটা স্পষ্টভাবে আলাদা করে ফেলা। অন্যের কাজে নাক গলানো যাবে না, আবার নিজের কাজেও কাউকে নাক গলাতে দেওয়া যাবে না। একটা উদাহরণ দিই, তাহলেই দেখবেন ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার। ধরুন আপনি কোনো একটা কাজ করলেন। এখন সেই কাজটা দেখে অন্য কেউ আপনাকে পছন্দ করল কি করল না, এই সিদ্ধান্তের ফলটা কে ভোগ করবে? সে নিজে। তার অনুভূতি, তার বিচার, এটা তার কাজ, আপনার কাজ নয়। আপনার কাজ হলো নিজের মূল্যবোধ অনুযায়ী সৎভাবে, খাঁটিভাবে জীবনযাপন করা। শুধু এই একটা চিন্তা আমাদের কাঁধ থেকে অন্যের প্রত্যাশার বিশাল এক পাহাড় নামিয়ে দিতে পারে। বইটাতে সম্পর্ক নিয়ে আরও একটা দুর্দান্ত কনসেপ্ট আছে, ভার্টিক্যাল বনাম হরাইজন্টাল সম্পর্ক। ভার্টিক্যাল বা উল্লম্ব সম্পর্ক হল উঁচু নিচুর সম্পর্ক, যেখানে প্রশংসা বা তিরস্কারের একটা ব্যাপার থাকে, যেমন বসের সাথে কর্মীর সম্পর্ক। এটা সবসময় একটা প্রতিযোগিতা আর বিচারের জন্ম দেয়। অন্যদিকে হরাইজন্টাল বা অনুভূমিক সম্পর্ক হল সমান সমান সম্পর্ক, যা পারস্পরিক শ্রদ্ধা আর উৎসাহের উপর ভিত্তি করে গড়ে ওঠে।
আমাদের আসল লক্ষ্য হওয়া উচিত এই হরাইজন্টাল সম্পর্কগুলো গড়ে তোলা, যেখানে আমরা অন্যদের প্রতিযোগী বা শত্রু হিসেবে নয়, বরং সহযোদ্ধা বা কমরেড হিসেবে দেখব, একেবারে সমান চোখে। যখন আমরা সবাইকে সমান ভাবতে শুরু করি, তখন আর কারো কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য দৌড়াতে হয় না। আমরা একে অপরকে সাহায্য করি, উৎসাহ দিই, আর এভাবেই তৈরি হয় সত্যিকারের কমিউনিটি বা আপনত্বের অনুভূতি। অবশ্যই এত বড় একটা দর্শনের কিছু সমালোচনা তো থাকবেই, তাই না? অনেকেই মনে করেন এ দর্শনটা একটু বেশি সরল। কেউ কেউ আবার অভিযোগ করেন যে এটা এক ধরনের ভিকটিম ব্লেমিংকে প্রশ্রয় দেয়, কারণ এটা বলে যে ট্রমার অর্থ আমরা নিজেরাই পছন্দ করে নিই। আবার কারো মতে এই ধারণাগুলো আধুনিক মনস্তাত্ত্বিক গবেষণার যুগে কিছুটা সেকেলে হয়ে গেছে, আর এটা ব্যক্তি নিয়ন্ত্রণের ওপর এত বেশি জোর দেয় যে সামাজিক বাধা বা বৈষম্যের মতো বড় বিষয়গুলো অনেক সময় আড়ালে চলে যায়। তো এই সমালোচনাগুলো মাথায় রাখাটা জরুরি। তো এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? এর আসল উদ্দেশ্যটা কি? লক্ষ্য একটাই, মুক্ত হওয়ার সাহস অর্জন করা, সত্যিকারের স্বাধীনতা খুঁজে পাওয়া। একটা কঠিন কিন্তু চরম সত্যি কথা হল, আমরা কখনোই সবাইকে খুশি করতে পারব না। এটা অসম্ভব। যত ভালো কাজই করা হোক না কেন, এমন কেউ না কেউ থাকবে যার আমাদের ভালো লাগবে না। আর ঠিক এখানেই আসছে বইটার সবচেয়ে শক্তিশালী আর প্রতিশোকের আইডিয়াটা। কারো কাছে অপছন্দের পাত্র বা পাত্রী হওয়াটা আসলে একটা প্রমাণ। এটা এই কথারই প্রমাণ যে আপনি নিজের মতো করে নিজের নিয়মে স্বাধীনভাবে বাঁচছেন। যখন আপনি সবার মন জুগিয়ে চলার চেষ্টাটা ছেড়ে দেন, ঠিক তখনই আপনি সত্যিকারের মুক্তিটা পান। অন্যের অপছন্দ আসলে ব্যর্থতা নয়, বরং এটা আপনার খাঁটি জীবনের একটা সার্টিফিকেট। তাই বইটার সবচেয়ে বিখ্যাত লাইনটা দিয়েই শেষ করা যায়। স্বাধীনতা মানে হল অন্য মানুষের দ্বারা অপছন্দ হওয়া, আর এই সাহস দেখানোই হল সত্যিকারের সুখের পথে আমাদের প্রথম পদক্ষেপ। যাবার আগে শুধু এই একটা প্রশ্ন সবার জন্য রেখে গেলাম, আমাদের নিজেদের সুখকে সংজ্ঞায়িত করার ক্ষমতাটা আমরা কার হাতে তুলে দিয়েছি? অন্যের হাতে নাকি সমাজের হাতে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তবে আজই হয়তো সেই ক্ষমতাটা নিজের হাতে ফিরিয়ে নেওয়ার সময়, অপছন্দ হওয়ার সাহস দেখানোর আর নিজের শর্তে সুখী হওয়ার সাহস দেখানোর।